আজও কাজে বেরিয়ে গেছি। এটি আমাদের ভীম মোড়। তো এখন ভিডিওগুলি লং ভিডিও করছি, কেননা সময় পাচ্ছি না ভিডিও বানানোর। কমল, তারপরে আছে অরুণদা, তারপরে আগানে দুজন যাচ্ছে, রাজু আর কে ভুলে গেলাম, রাজু আর পিন্টুদা যাচ্ছে। যাই হোক, তো আমরা চলে এসেছি প্রায় গন্তব্যের দিকে। তো যেতে যেতে ভিডিও করাটা খুবই মুশকিল হয়ে গেছে, কেননা এই যে ছবি কাঁপছে, তারপরে মোবাইলটি ধরে রাখাও সম্ভব হচ্ছে না। এভাবেই করছি ভিডিও। কিছুক্ষণ গেলেই ঠিক হয়ে যাবে ভিডিওটা, কেননা তখন কিন্তু নেমে যাব সাইকেল থেকে। এই যে দেখতে পাচ্ছ হিড়, জমির হিড়। তো সকল বন্ধুগণকে এটাই আমার জানানোর যে ভাই এখন আমাকে সাপোর্ট করো সকলে, সকলেই এই ভাই বা যার যেরকম সম্পর্কের হব অবশ্যই সাপোর্ট করো আমাকে। তো চলে এসেছি গন্তব্যে। এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছ আলু, এই আলুগুলি প্যাকেট করব আমরা, দিয়ে যাবে ইউপি, বিহার, উড়িষ্যা, এই সকল রাজ্যে যাবে এগুলি। যাই হোক, এখানে অরুণদা চট নিয়ে চলে এসেছে, আমরা একসঙ্গেই এসেছি যদিও। তো আলুগুলি এগুলি প্যাকেট করাবো, প্যাকেট করাবো বলছি, প্যাকেট করব। কত সুন্দর দেখতে পাচ্ছ আলু। যারা শহরের মানুষ এখন অবধি আলু প্যাকেট দেখোনি, দেখে নিও। আলু প্যাকেট হয়ে গেছে, আমরা চলে এসেছি। না, আলু প্যাকেটটা দেখানো সম্ভব নয় এই কারণে যে আলু প্যাকেট করার সময় কে ক্যামেরাটি ধরবে বা মোবাইলটি ধরে ক্যামেরা করবে, সেটা হচ্ছে মেন। তো আরও এক জায়গায় ছিল, সেটাও হয়ে গেল, দেখতে পাচ্ছ। তো যাই হোক, এখানে কিন্তু একেবারে সম্পূর্ণ আধ ঘন্টা লেগেছে। তারপরে রওনা দিয়েছি আরও এক জায়গায় আছে বলে, সেখানে এই দেখতে পাচ্ছ জঙ্গল পেরিয়ে যাচ্ছি, প্রায় চলে এসেছি বললেই চলে। সো সকল মানুষগণকে আমার একটি ছোট্ট আবেদন যে আমার কথা বলা ঠিকঠাক হয়তো হচ্ছে না, তো বুঝে নিও সকলে যে কথা বলা ঠিকঠাক হচ্ছে না। তো এখানে আমরা যেতে যেতে একটি ফটো উঠে গেলাম, কমল আর আমি দুজনে একসঙ্গে। তো যারা যারা এখনও আমাকে দেখোনি অবশ্যই দেখে নিও। এই দেখতে পাচ্ছ আলু, আমাদের আগে চলে এসেছে দু চারজন। তো যাই হোক, আলু করে দিলাম, করে দিয়ে আবার উঠে গেছি। এবারে ঘর দিকে যাব। ঘরে গিয়ে কিছু কাজ আছে, সেগুলোও করতে হবে। মানে ঘরের কাছে দু চার বস্তা করে আনে চাষিরা, সেখানে কিন্তু সেগুলো আমাদেরকে প্যাকেটে গুঁড়িয়ে ভালো করে সেলাই করে গাড়িতে লোড করতে হয়। লোড কিন্তু একবারে রাত্রে হয়, এই কারণে সেটি দেখানো সম্ভব হয়ে ওঠেনি। এখানে চলে এসেছি গন্তব্যে। এখানে যেখানে আমাদের দোকান, যে ব্যবসায়ীর দোকান, এখান থেকে আমরা সব জিনিসপত্র নিয়ে যাই, চট, কাঁটা। এখানকে কিন্তু দু চার বস্তা করে যারা নাঙল দিয়ে বার করে নাঙলে, তারা কিন্তু এখানকে নিয়ে চলে আসে। তো সব কাজ শেষ করার পর এবারে ঘর দিকে যাচ্ছি, স্নান টান করবো, খাওয়া দাওয়া করবো, সেগুলোও কিন্তু দেখাবো। অবশ্যই চ্যানেলে থেকো, সঙ্গে থেকো, এরপরের ভিডিওতে সেগুলি দেখানো হবে।